কবুতরের জন্য খাবার তৈরি করা হচ্ছে। এখানে বুটের ডাল, মসুর ডাল, হালকা চাউলের খুদ এবং গম দিয়েছি। তো আমি নতুন অভিজ্ঞ কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, কবুতরের জন্য আর কি কি খাবার দিলে ভালো হবে সেটা জানাবেন। আমি এগুলোই দিই। এগুলো দেওয়ার পরে মোটামুটি কবুতরগুলো ভালো আছে। অনেকে আমি অনেকজন থেকে শুনে এগুলো দিচ্ছি।